Eid Mubarak. Hi. Eid Mubarak. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, Eid Mubarak. বলো এবার আব্দুল।
Eid Mubarak. লেট, আমরা লেট,
সো
দূরে দূরে লেগে গেছি।
দেখতে দেখতে আমাদের রমজান মাসটা শেষ হয়ে গেছে। তো আজকে আমাদের ঈদ, এখন আমরা যাচ্ছি হচ্ছে ঈদের নামাজে। যারা বলে Eid Mubarak. এন্ড আমরা জামাই বউ সব সাদা সাদা পরছি। আমার জামাইয়ের কমপ্লেন কেন সাদা পরায় নিয়ে যেতেছি।
A little bit more space here on the right side of the Muhammad sallallahu alayhi wa sallam. And this is something that we need to remind ourselves every Eid, that subhanallah, no matter how weak we may seem on headlines, no matter how sad we may feel by the state of the Ummah, Allah subhanahu wa ta'ala has blessed us with the spirit of the Prophet sallallahu alayhi wa sallam's Ummah, which makes us a very powerful nation.
এই যে সবাই নামাজ পড়ে বের হইছে। Eid Mubarak পাত্তিন, Eid Mubarak আব্বা, Eid Mubarak ভাইয়া, শায়ান Eid Mubarak. শায়ান, শায়ান বুড়া হাই, আরে খইলা দে। জায়ান Eid Mubarak. সব আইসক্রিম খাই কি অবস্থা, সব টয় নিতে যেতেছে। আর আর যা টয় নিয়ে এসো, টয় নিয়ে এসো, যা। এশা Eid Mubarak. Eid Mubarak. আমরা সবাই হচ্ছে নামাজ পড়তে আসছি। আলহামদুলিল্লাহ।
9:15টার সময় আসছি আমরা।
হ্যাঁ, 9:15 নামাজে আসছি।
তুই কি দোতলায় ছিলি?
নিচতলায়।
আমি নিচতলায় ছিলাম।
আরিস বলো Eid Mubarak.
এই মাহিরা Eid Mubarak.
আরিস,
এটা কে বলো তো? I love you too. তুলি মামি।
আরিস, আরিস Eid Mubarak বলো মাহিরাকে।
Eid Mubarak Mahira, you are a good girl.
দুই জুটি করছে আবার।
তুমি ঈদের নতুন জামা কিনছো? নতুন জামা কিনছো? হ্যাঁ, গুড জব করছো।
এখন আমার হার্ট দেখায়।
I love you Mahira, bye.
I love you. মসজিদ থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি একটা ভাইয়ার আপুর বাসায় সকালের নাস্তা করতে। তো আমাদের দিন শুরু হইতেছে দাওয়াতের উপর দিয়ে। Eid Mubarak.
মাশাআল্লাহ।
ছোট্ট পরি একটা, মাশাআল্লাহ সুন্দর হইছে। বল Eid Mubarak.
Eid Mubarak.
আমিও দিছি, দেখো আমারটা সুন্দর হইছে আমারটা। এটা ভাইরাল সেমাই।
হ্যাঁ, এটা ভাইরাল সেমাই এবারটা। এই যে এটা, এটা।
এই যে অন্তু নাম দিয়ে দিছে, এটা ভাইরাল সেমাই। হ্যাঁ, নবাবী সেমাইকে ভাইরাল।
হ্যাঁ, না এবার ফেসবুকে রিলে দেখছি সবাই বলে এটাই বানাবে।
আজকে প্রথম শুরু করতেছে এশা খাবার দাবার। আজকে আমি বলছি অন্তু আগে আসবে না, দেখি যে না এশা চলে আসছে। এশার ফেভারিট। সবসময় তো অন্তু আগে না, এবার আমি আগে নিতেছি। তো আপুর হাতের মজার পায়া। এখানে হচ্ছে শাহি খানা দানা, হ্যাঁ নামকিন গোস্ত, অন্তর পছন্দের।
শাহি খানা দানা
আচ্ছা একটাই নেই, একটাই নেই।
তুলি, অল্প অল্প নাও।
এটা হচ্ছে কালাভুনা।
এটা তো দেখতে খুবই সুন্দর।
আর হচ্ছে লুচি। লুচি কি দুইটা নিব? না একটাই নেই, একটাই নেই।
একটা নাও, পাঁচটা দাওয়াত আছে।
আর তো আমি খানা দানা করবো এখন। এখানে হচ্ছে গিয়ে ডেজার্টের সমাহার, কত রকমের যে সেমাই। এটা মজা লাগতেছে, আমি সহজে কিন্তু পাই রাখে না। কি বানাইছে ভাইয়া?
এটার নাম হচ্ছে ভাবি ডাবের পুডিং। এটা কি দিয়ে বানাইছে আমি জানি না,
ডাবের পানি দিয়ে বানাইছে আর শ্বাস দিয়ে বানাইছে, কালার দিছে, এই জন্য সুন্দর লাগতেছে।
ডাবের পানি দিয়ে বানানো।
খুবই সুন্দর বানাইছে।
এখন তো খাইয়া দেখো। দীপাপু আর তমাল ভাইয়ের বাসা থেকে মজার মজার খানা খাইয়া এখন এক কাপ চা নিয়ে বের হয়ে গেলাম নিজের বাসার উদ্দেশ্যে। বাসায় যাব, তারপরে রেডি হব, তারপরে আবার আজকের দিনের জন্য বের হব।
আমাকে কেউ দাওয়াত দিয়ে বলতো ভাই দাওয়াতে আসবেন, 2 ঘন্টা ঘুমের দাওয়াত।
অন্তর ঘুম পাইছে, এখনই নাস্তা খায় ঘুম পাই গেছে, ও এখন ঘুমের দাওয়াত চায়।
খাবারের দাওয়াত না, ঘুমের দাওয়াত চাই।
তো এখন আমরা বাসায় যাই। আমি আজকে নতুন ফাউন্ডেশন ইউজ করতেছি, এটা হাউস ল্যাবস এর ফাউন্ডেশন। এটা আমি স্যাম্পল ইউজ করছিলাম, খুবই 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 ভালো। মেকআপ করতে তো বসছি, আল্লাহ জানে কখন শেষ করতে পারি। চাচ্ছি যে তাড়াতাড়ি শেষ হয়ে যাক, অলরেডি আমরা লেট। তুষি ভাবির বাসায় 12টার মধ্যে যাওয়ার কথা ছিল, 3টা মনে হয় না যাইতে পারবো। আমি যে কি তাড়াতাড়ি মেকআপ করতেছি, ঈদের দিন যদি তাড়াতাড়ি মেকআপ করতে হয় কি বলবো। হুদা বিউটি পাউডার ব্লাশ ইউজ করতেছি। লুক, কালারটা কি সুন্দর, আহ সুন্দর একটা কালার। এই যে বাপের ছেলেরা একই রকমের পাঞ্জাবি পরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর লাগতেছে তিনজনকেই। আর আজকে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই পাঞ্জাবিটা দিছে আমার ননদ, বাংলাদেশ থেকে পাঠাইছে ওদের জন্য। হ্যাঁ বলো। ও it's big, it's okay.
No, it's not big.
ফুপ্পি তোমাকে ভালো সাইজে দিছে। আর এই তো অন্তু মিয়া, আরিজ, এখন আমরা চলে আসছি তুষি ভাবির বাসায়। আমাকে দেখাবা? আমি আজকে হচ্ছে কি পিঙ্কি বানু, তো ওরা হচ্ছে ফিরোজা কালার, আমি পরছি পিঙ্ক। এন্ড খুবই সুন্দর একটা লাখনৌই ড্রেস পরছি। কেমন লাগছে আমাকে?
সুন্দর।
এই হচ্ছে কি আমার আজকের ফুল লুক ড্রেস। দেখো ড্রেসটা নিচে থেকে একটু সুন্দর করে ভিডিও করে দাও। মোটা লাগতেছে?
হুম।
গাড়িটা দিতেন আপনাকে, দিছে ঈদের গিফট দিছে আপনাকে। হ্যাঁ ঈদের গিফট দিছে আপনাকে। খান, হ্যাঁ খান, হ্যাঁ আরাস আপনাকে ঈদের গিফট দিছে। মোবারক ভাইয়া। তুষি ভাবির বাসা হচ্ছে জমজমাট ঈদের পার্টি চলতেছে। Eid Mubarak. বাবা রে
ডেকোরেশন এটা বাপ্পি ক্রেডিট।
বাপ্পি ভাইয়া সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে,
এটা বাপ্পি করছে, এটা বাপ্পি আর মেয়েরা মিলে করছে।
খুবই সুন্দর হয়েছে। আমরা এখানে দাঁড়ায় ছবি তুলবো।
ইয়েস, এটা ফটো বুথ বানাইছি আমরা। নেক্সট টাইম আরো একটু মানে আরো প্ল্যান করে হবে, মানে কার্টেন টার্টেন দিয়ে সুন্দর করা হবে আর কি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আর এখানে তুষি ভাবি একদম জমজমাট আয়োজন করছে। কোনটা রেখে কোনটা দেখাবো? এখানে বলেন, আপনি বলেন।
আচ্ছা দেখো দেখি কোনটা। Oh, this is donut hole for the big kids.
hmm.
এটা তো স্যান্ডউইচ।
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস, এই যে চিকেন নাগেট, হালাল নাগেট, পাস্তা এটা ইয়ে বানাইছে, পাস্তা না ঠিক এটা ইয়া, এই আলফ্রেডো এটা ইসে বানাইছে
নাগেট।
একটা কথা আছে, আজকে 5টা দাওয়াত, আমরা কি আগামীকালকে কোনো দাওয়াত নেই রাতে এসে খাইতে পারি?
অপসরা।
মানে কি অবস্থা, কি ছি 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 অন্ত তুমি।
থাকবে থাকবে থাকবে।
ওহো, এখানে সব ডেজার্ট, ফ্রুটস প্ল্যাটার,
এইখানেও আছে, এই জায়গাটাও খালি রাখেন নাই।
এখানে ডেজার্ট, পুডিং। হ্যাঁ, এখান থেকে শুরু করে দেন।
ওকে, this is ঝাল গোশ,
আহা,
হ্যাঁ হ্যাঁ,
দেখছো খুবই মজার, এটা অনেক মজা হচ্ছে।
খুবই সুন্দর। হ্যাঁ,
এইটা হচ্ছে বিয়েবাড়ির রোস্ট, এটা হচ্ছে লেগ কোয়ার্টার মানে পায়ের মাংস আর কি।
আচ্ছা,
এন্ড এটা হচ্ছে breast meat, white meat, so ব্রেস্টের piece, লেগের পিস, যে যেটা চাই। এটা হচ্ছে বাপ্পির টক বেগুন, বাপ্পি হাফ করছে বাট কাইন্দা কাইটটা এটা লিস্টের মধ্যে ঢুকাইছে, আরো একটা ঢুকাইছিল, আমি ভোর 6টার সময় চিপতে কাটতে পড়ছি, আমার পক্ষে সম্ভব ছিল না।
আর কি বাপ্পি ভাই রান্না করছে?
And then these are pita bread.
যাক, বাপ্পি ভাইয়ের ইচ্ছা তো পূরণ হয়েছে।
এটাও সফট, এটা রাখা হচ্ছে বাটার চিকেনের জন্য, কেউ যদি ধরো ঈদে অনেকেই এসে হেভি খানা খাইতে চায় না, সো বাটার চিকেন, রাইট, বাটার চিকেনের সাথে হচ্ছে না।
হ্যাঁ, বাচ্চারাও লাইক করে অনেক।
আর এই হচ্ছে মালাইকারি, চিংড়ি, চিকেন না চিংড়ি মালাইকারি, ইজ্জত নষ্ট করে ফেলাইছো।
চিকেন মালাইকারি, ও সরি, চিংড়ি মালাইকারি, চিংড়ি। ওহ ভুড়ি।
আছে
না তুষি ভাবি, আর কিছু বাকি আছে?
না আর কিছু আছে?
আরো কিছু ইচ্ছা ছিল?
ডেজার্ট গুলো করছো?
হ্যাঁ, ডেজার্ট গুলো করছে, মানে কোনো কিছু বাকি রাখে না এখানে।
Yes, that's all.
সালাদ, এই যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা চিন্তা একটু একটু করে খাইতে হবে সারাদিন ধরে ধরে।
ইনশাআল্লাহ সারাদিন সময় আছে খাইতে।
এখানে চটপটি, এই যে আমাদের নাজিয়া আপু সুন্দরী থাক।
And আমাদের সুন্দরী মাশাআল্লাহ।
অথই আর আমি ম্যাচিং, আমি লাইট পিঙ্ক ও এটা কি বলে হট পিঙ্ক, হট পিঙ্ক। সেই চা খাইতেছি, চাটা খুবই খুবই মজা হয়েছে।
তো আসলে অনেক আইটেম করে দেয় বাচ্চাদের জন্য আলাদা করছি অ্যাপাটাইজার, বাট মেইন ডিশ যদি তুমি দেখো জাস্ট তিনটা আইটেম,
হ্যাঁ, অন্ত সব খাইয়ে শেষ করতে পারবা?
বিফ, চিকেন এন্ড চিংড়ি আর কি। মানে ও এগুলো ধরো তোমার সাইড, কেউ যদি এডিশনাল খাইতে
এই যে কাবাব, এগুলো কি আইটেম না?
অপসরা খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
ও
ওর হেয়ার স্টাইলটা আমার আজকে এত পছন্দ হয়েছে।
পোলাও এনে দাও, পোলাও ইয়েটা এনে দাও, পোলাও ট্রেটা এনে দাও।
হ্যাঁ, আজকে অনেক সুন্দর হয়েছে হেয়ার স্টাইলটা। অন্ত খাইতেছে, এখন রিভিউ দিবে।
হ্যাঁ, বাট পোলাও, তুষিয়াপুর পোলাও অনেক বাবুর্চির থেকেও মজা।
তাহলে কি করতে হবে বলো? ক্লাস করতে হবে।
ও
এই এই
ক্লাস করে পারো না,
ক্লাস করলে পারবে না,
এটা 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 আর ইয়া দিবে, আরেকবার দিবে, আরেকবার রিভিউ দিবে।
আরেকবার ওটা আপনারটাতেও দিবে।
এটা সত্যি কথা
হ্যাঁ, এটা সত্যি কথা। তুষি ভাবির পোলাওটা খুবই সুন্দর হয়েছে,
বলছি। রোস্ট, গরুর মাংস সবাই অনেক ভালো করতে পারে, বাট পোলাওটা আপনার এত ভালো, অনেক বাবুর্চিও এত ভালো পোলাও করতে পারে না। এটা এটা আমি এটা একবার খাই নাই, আমি আপনার আরো 2-3 বার খাওয়ার পরে মানে ফিক্সড স্টেটমেন্টে আসছি, আপনার আসলে পোলাও অনেক অনেক ভালো।
রিভিউ চলতেছে।
ওর হচ্ছে ফিক্সড রিভিউ।
আরিয়া, Eid Mubarak.
Eid Mubarak.
টক বেগুন যে একদম রিয়েল টক বেগুন।
দেখছো, আমি মনে করছি ঈদের মধ্যে ভালো হবে।
আমি খাবো না। না ভাইয়া, শুনছি তুষি ভাই বলছে আপনি বেগুনটা রান্না করছেন, আমি খাবো।
Eid Mubarak.
Eid Mubarak.
Thank you তুলি আসার জন্য।
কার জন্য দেরি হয়েছে? কার জন্য? কার জন্য দেরি হয়েছে? কে জানি ঘুম থেকে ফোন দিয়ে উঠাইছে।
তাই না? ANTULY ফ্যামিলির জন্য দেরি হয়ে গেছে।
হ্যাঁ, ঘুম থেকে উঠাইছে কে?
কি করছো তুমি?
ঘুম পাড়াই দিছিলাম আমি।
সারা রাত আমারে মেলায় বসায় রাখছে। সারা রাত? হ্যাঁ, অলমোস্ট সারা রাত।
এই যে আমাদের ফারহান আপু, Eid Mubarak এভরিওয়ান, Eid Mubarak. গোল হয়ে দাঁড়িয়েছে।
ছবি তোলার প্রস্তুতি নিচ্ছে।
না, আমরা হলাম এই যে দেখো সালামি নিয়ে ঘুরতেছে, ওই সালামি না দেওয়া পর্যন্ত যাব না।
আমারটা কই?
দুই পোলার মা হয়ে গেছে, পোলারও দিছি।
আমি তো ছোট, আমিও ছোট। আমি বহু বছর পরে সালামি পাইতেছি, আমার জামাইও দিল না। এই যে দেখো সালামি পাইছি, তুমি দিছো আমাকে? দিবা না? এদিকে সালামি সালামি দেওয়া নেওয়া হইতেছে।
এটার ভিডিও স্টার্ট করে তারপরে নিতেছি।
আমেরিকা আপনার একমাত্র দেব।
না,
ঝাড়ি মারলাম,
এই যে সবাই এসে পড়ছে, আইসা পড়ছে।
আবার রিপিট হবে, রিপিট হবে। নো, no, no, no. Eid Mubarak.
তুমি যাও এবার।
দিব না, তুই তো ভাই না, তুই পাস না, আমি পাই।
পয়সা, আইসাই পয়সা। Thank you.
এইটা কে?
আর হাসিনা আপা
এইটা কে? হ্যাঁ, পাঞ্জাবি পরে আসছে কে? ও জুতাও পরছো? হ্যাঁ হ্যাঁ, আমি জুতা দেখছি তোমার, জুতা দেখাইতেছে আমারে। ও Eid Mubarak.
সব বুঝে।
Eid Mubarak. দুই সুন্দরী, আরেক সুন্দরী ভিডিও করতেছে।
এবার বল তিন সুন্দরী।
ও, আমরা তিন সুন্দরী। আশেপাশে সবাই বলবে কি আমরা কি সুন্দরী না?
আলহামদুলিল্লাহ,
আমরা সবাই সুন্দরী, আলহামদুলিল্লাহ। নায়িকা সুন্দর
সুন্দর হ্যাঁ খুব সুন্দর,
সুন্দর, খুবই সুন্দর।
গোলাপি এখন সেলিনা রহমানের বাসায়। অনেক প্রিটি লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ,
সুন্দর লাগতেছে আপু। এন্ড ড্রেসটা খুবই সুন্দর। হাবিবি কি বলবো আমি, এত খুশি। আজকে কি খেয়ে আসছেন? আজকে কি খাওয়াইছেন সকালবেলা? হ্যাঁ হ্যাঁ, কি খেয়ে আসছেন সকালে?
এক্সাইটিং কন্টেন্ট দিলাম তোমাদেরকে, তোমরা যাতে আরো ভাইরাল
ভাইরাল হওয়ার জন্য।
এই জন্য তো সিলি করলাম, সুন্দর সিলি সিলি।
হাতে এখন কাটা যাবে না, আরো 6 মাস
আরাস ফোন রাখো।
Eid Mubarak.
পরে, কারণ এখন কাট দিলে অসুবিধা না, আমরা বয়স্ক মানুষ।
Eid Mubarak.
Hey, peekaboo. Eid Mubarak.
আমাদের সুন্দরীদের মেলা বসেছে।
আমার বান্ধবী আবার কমলা কালারের ড্রেস পরে এসেছে।
এই যে বান্ধবীকে খুবই সুন্দর লাগছে। আমাদের ANTULY Family র পক্ষ থেকে Eid Mubarak.
হ্যাঁ, Eid Mubarak.
আপনারা অবশ্যই ফ্লোরিয়া থেকে ড্রেস কিনবেন।
ও thank you, thank you. তুমি কত টাকা পাইছো সালামি? ওয়াও, অনেক টাকা। মামিকে দিবা?
1 2 3। Seriously, Bappi. Okay, one more time. 1 2 3.
Tata tata. এই যে তাবাসসুম আপু, আমরা তাবাসসুম আপুর বাসায় আসছি। তাবাসসুম আপু কি কি বানাইছো বলো একটু।
আমি বানাইছি ম্যাঙ্গো কুলফি পুডিং, এই this is it, mango kulfi R pudding, আর বাকি সব মামুনি।
হ্যাঁ হ্যাঁ, এটা সিগনেচার এখন pudding.
এটা আমার ম্যাঙ্গো কুলফি চলতেছে আমার এখন।
এটা হচ্ছে গিয়ে লাচ্ছা সেমাই, জর্দা সেমাই, এটা মনে হয় ক্ষীর, রাইট?
না, ওইটা তো ওদেরকে ঈদে বানাবো দেখে প্র্যাকটিস করলাম, দুইবার খাওয়াইলাম। ক্ষীর, এটা হলো গুড়ের ক্ষীর, হ্যাঁ পাটালি গুড়ের ক্ষীর।
তারপর হচ্ছে রোল, দেন সুন্দর করে সাজিয়ে রাখছে এখানে। এখানে চটপটি।
মানে খাড়াখাড়ি করতেছে খানার জন্য। সিরিয়াসলি তুমি ওই এই পিস খাবা? এটাই আমি ভাইয়া আমি বিশ্বাস করতে পারতেছি না। ও তাহলে একটু খাওয়া যায়। তুমি কি আমাদেরকে সালামি দিবা?
প্রত্যেকবারের মতো।
হ্যাঁ, তাহলে কি আগে আগে লাইনে দাঁড়াবো?
আগে দাঁড়ান,
আগে দাঁড়ালে যদি বেশি পাই?
যদি না থেকে খাবো আমি যে বিসমিল্লাহ।
সালামি।
দুলাভাই দিছে।
ও মাই গড, দুলা ভাই ভাই।
শোনো, সালামি দিছে দুলাভাই।
Eid Mubarak.
এই যে ভাইয়া সালামি দিছে, Eid Mubarak.
দুলাভাই হয়ে গেছে গা।
ভাইয়া খালি খাম না তো।
না, চেক করো তাড়াতাড়ি।
যাওয়ার আগে চেক করে যেতে হবে।
আমি শালি না, আমি বোন। আমি শালি হইতে চাই না।
আমি দুলাভাই আগে বলে দিছি।
ও এটা আমার
এটা হচ্ছে আমাদের
তুলি আপুর। যাও জামাইকে সালাম করো।
আরো জোরে।
এই নাও। Thank you.
বাহ, মাশাআল্লাহ। Thank you ভাইয়া, thank you.
পরে রেহান একা বাপের সাথে আর নানুর সাথে দোকানে গেছে, তারপর কিনছে ওর ওন মানি দিয়ে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রেহা,
এই কি চাচুদের না চাচিদের?
রেহা, তোমার অ্যাকাউন্টে কয় টাকা আছে? আমাদের তো বেশি আছে।
এই যে এটা মরিচ আছে।
Thank you. Eid Mubarak. Eid Mubarak বলো, চাচিকে হাক দাও, যাও হাকি দাও। Eid Mubarak বলো, যাও যাও চাচিকে হাকি দিয়ে আসো।
হ্যাঁ, পাও নাই তুমি?
হ্যাঁ, পাইছি পাইছি।
Eid Mubarak বলো চাচিকে। চাচুকে দিছো, চাচুকে বলো, চাচুকে Eid Mubarak দাও। ওরে বাবা, আর তুমি কি বিগ ব্রাদার হইছো? Eid Mubarak. এখানে তাবাসসুম আপু সুন্দর করে Eid Mubarak লাগাইছে। আরে আরেকজন মডেল হয়ে দাঁড়ায় আছে ছবি তোলার জন্য। 1 2 3। Eid Mubarak.
বলছি যে এগুলো সহ ভিডিও করো, এগুলো লাগাইছি।
এই যে রাত জেগে এগুলো সাজাইছে।
তুলো 1 2 3 1 2 3।
এই যে সালামি দিতেছে। আমার বাজেট ছিল 12 টাকা, 12 টাকা 14 টাকা দিছে।
14 টাকা দিছে, 2 টাকা বেশি পাইছো।
হয় না আপু, আমার কিন্তু 14 টাকা দিছে, আপনারা কি কম দিছে নাকি দেখেন?
সত্যি সত্যি 1 টাকা নোট আছে। চারটা রাখছিলাম আর আপনারা দুইটা তুলিটা আপনারা দিয়ে দিচ্ছি।
এখন ওইটা দিছেন ঠিক আছে, কিন্তু আপনার বউ সালামি কই?
ও
যা আছে সব দিয়ে দেন।
আমিও পাইছি, আমারে দিছে।
দিন শেষে, মানে দিন সব শেষ হয়ে গেছে, ঈদ শেষ হয়ে যেতেছে, এখন সালামি দিছে আমার।
দিন শেষে।
এখন বাজে রাতের 11:30, আর মাত্র বাসায় আসলাম। সেই সকাল থেকে চলতেছে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদের দিনটা খুবই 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 ভালো গেছে। I hope আপনাদের সবার ঈদের দিন খুবই ভালো যাবে। বাসায় আসার আগে একটা বাসায় একটু ঢু মেরে আসছি, ওইখানে কোনো ব্লগ টক করি না, 10 মিনিটসের জন্য জাস্ট দেখা করে একটু বসে চলে আসলাম। আর একটা বাসায়ও দাওয়াত ছিল, স্বর্ণা ভাবিদের বাসায় আর আমার যাওয়া হয় নাই, এনার্জি আর দিতেছে না। বাচ্চারা সব ঘুমায় গেছে, ওরা অনেক টায়ার্ড। সে সকালবেলা ওরা উঠছে, নামাজ পড়তে গেছে, এরপরে তো হাসি মজা আনন্দ সকাল থেকে চলতেই আছে। এই হচ্ছে কি আমার ঈদের দিনের সালামি দেখাইতে আসছি।
আরো বেশি পেয়েছো তো?
আরো বেশি পাইছি, পাইছি তো, সেগুলো তো তুমি নিয়ে গেছো, ওগুলো তো আমাকে দাও নাই।
নিয়ে তোমার জেল করে দিছি, চাওয়াবাজি বাদ দাও।
ও হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু, হ্যাঁ হ্যাঁ দিছো দিছো, 40 টাকা, 40 টাকা দিছো?
হ্যাঁ
40 টাকা দিছিল। হ্যাঁ, তাহলে কত হয়েছে আমার ঈদের সালামি? 40, 50, 60, 70, কত হয়েছে?
আরে ফকির রে, তার টাকা নেওয়ার যোগ্য নাই, তুই দে আমার হাতে দে, হাতে দে, হাতে দে, হাতে দে।
70, 70, 80, 90, 110, 15, 115 টাকা মাত্র। জান আর 5 টাকা দাও, তারপর 20 টাকা সমান সমান হয়ে যাবে।
তুমি 15 টাকা দাও, তোমার 100 টাকা সমান সমান হয়ে যাবে।
না না, ইস, না কি জানি আমি গোলমাল বানাই ফেলাইছে। আমার না ব্রেন কাজ করতেছে না, সেই কালকের থেকে আমার ব্রেন চলতেছে, এখন ব্রেন পুরো ডান। বাসায় চলে আসছি। আমাদের ঈদ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো কাটছে। আর এই তো দেখালাম, একটু ক্যাশগুলো দেখাই দিলাম ঈদের সালামি। আর কি বলবো, অনেক অনেক মজা করছি।
ও মাই গড,
তো এই তো আমার আজকের ঈদের Vlog. I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগছে। সবাই আমাদের সাথে আমাদের ঈদের আনন্দগুলোও অনেক এনজয় করছেন। আপনাদের ঈদও অনেক ভালো কাটবে। তো আজকের মতো আমার ঈদের Vlog এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। এবং আবারও আমাদের ANTULY Family র পক্ষ থেকে Eid Mubarak.
আর কিছু
মনে পড়তেছে না, আমি একটু ভুল বলছি কিনা সেটাও আমি জানি না।
হইছে হইছে হইছে, আল্লাহ রাখো, হইছে হইছে, অনেক ভালো হইছে, রাখে দিই।
ওকে, আই না আমার মেকআপ, ও মাই, আমি মহিলা না, আমি মেয়ে এখনো।
ও মাই গড, এই মহিলা শেষই হয় না। বাই।
এন্ড আমার মেকআপটা এখনো অনেক সুন্দর আছে। আমার এখনো মনে হচ্ছে আমি অনেক জায়গায় দাঁড়াতে যাইতে পারবো।
আল্লাহ, এত বেশি কথা কই আর বলে কাহিল লাগতেছে, রাখি।